আসসালামু আলাইকুম, welcome to our another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আপনাদের নিয়ে আসলাম সিলেট কাজীর বাজার মাছের আড়তে। এখানে দেশি প্রজাতির নানা ধরনের মাছ পাওয়া যায়। আশা করি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি উপভোগ করবেন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন।
পঁচিশশো, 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 পঁচিশশো। আরে পনেরোশো তো। তিন হাজার, তিন হাজার, কত? তিন হাজার। বারোশো, আচ্ছা বাবা, বারো বারোশো তোলে ইসা আছে। দেখবে হাজার আছে। পনেরোশো, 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 পনেরোশো দুইজন, পনেরোশো দশে, দশে, পনেরোশো দশে, পনেরোশো দশে, পনেরোশো দশে, পনেরোশো দশ, পনেরোশো দশে, দশে, পনেরোশো দশে, পনেরোশো দশে,
না, আটটা।
পনেরোশো দশে, পনেরোশো পঞ্চাশে, পনেরোশো পঞ্চাশে, পনেরোশো পঞ্চাশে, পনেরোশো পঞ্চাশে, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো লোবা।
কাকা, কত করে কেজি? তিনশো টাকা কেজি। আঙ্কেল, টেংরা কত করে?
পাঁচশো কেজি, চারশো আশি পাইবা।
চারশো আশি করে। সবগুলাই সেম? ভাইয়া, কত করে?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো করে। সাড়ে পাঁচশো করে ট্যাংরা। ভাইয়া, পাঙ্গাস কত করে বিক্রি করছেন?
পাইবেন একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আর এগুলো?
এগুলো পাইবেন একশো পাঁচচল্লিশ। আর এদিকে পাইবেন আপনি একশো ষাট।
আর এগুলো হলো একশো ষাট টাকা করে এগুলো।
একশো ষাট, একশো পাঁচচল্লিশ, একশো পঞ্চাশ।
ভাইয়া, চিংড়ি কত করে?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। সাতশো টাকা চিংড়ির কেজি। আর গোয়ালটা, গোয়াল আপনার? গোয়ালটা বিশাল সাইজের গোয়াল। ভাইয়া, গোয়াল কত করে? এটা কি? জি,
বোয়াল এক দাম এক হাজার টাকা কেজি।
এটা তো মোট কয় কেজি? কত কেজি হবে এটা?
এটা মনে হয় সাত আট কেজি হতে পারে।
সাত আট কেজি হবে। এক হাজার টাকা কেজি করে বিক্রি করতেছে মনে হয়।
আর এখানে পাঙ্গাস, আপনার পাঙ্গাস পিস কত করে কেজি? কত করে এটা? একশো পঞ্চাশ। এটা কত? এটা ষাট, আর এটা পঞ্চাশ। ভাই ভাই
বড় ভাই চারশো বেচছি তিনশো আশি, তিন কেজি সাইজের মাছ।
ভাইয়া কত করে কেজি? তিনশো আশি করে। ও, তিন কেজি সাইজের মাছ এক একটা। আর এটা কত?
এটা তিনশো তিরিশ ভাইয়া,
এটা তিনশো তিরিশ করে কেজি, দেড় কেজি সাইজ। আর এটা কত ভাইয়া? এটা কত? দুইশো দুইশো সত্তর টাকা করে এইটা মাছ। আর এটা কত ভাই?
ভাই একবারে বিশ টাকা ভাইবা, তিনশো বিশ,
তিনশো বিশ টাকা করে এটা। আর এটা
একদম তিরিশ, তিনশো তিরিশ, আর ওবাই তিনশো।
রুই না? এটা রুই না?
রুই মাছ।
ভাই শিং কত করে? মাগুর না? মাগুর কত করে এগুলা কেজি? মাগুর সাড়ে তিনশো টাকা কেজি। মাগুর দেখতেছেন সাড়ে তিনশো টাকা কেজি হলো। এবং পানি হয়ে গেছে। রুই কত করে ভাই এগুলা বিক্রি করতে? দুইশো আশি কেজি। ভাইয়া পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন? একশো ষাট টাকা কেজি। আর এইদিকে একই রেট, দুদিকে সেম। আর এদিকে দেখতে পাচ্ছি ব্রিগেড। আর ভাই এগুলা কত করে কেজি?
তিনশো করবে
কার্পু তিনশো করে। আর ব্রিগেড?
বিঘের দুইশো আশি ভাই,
ব্রিগেড দুইশো আশি টাকা করে কেজি। আর এদিকে
দুইশো আশি, দুইশো আশি।
দুইশো আশি টাকা করে কেজি। আর ওই যে ওইটা, এটা তিনশো টাকা। গাঙ্গের রুই সাড়ে তিনশো টাকা, সাড়ে সাতশো টাকা কেজি গাঙ্গের রুই। আচ্ছা, আমি একটু ভিতরে ঢুকি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ভাইয়া চিতল কত করে এগুলা বিক্রি করতে?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে। আর এদিকে এদিকে রুই তিনশো পঞ্চাশ, আর এদিকে
এটা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এইগুলো সব ছয়শো পঞ্চাশ।
সব তিনশো পঞ্চাশ টাকা করে।
ওই কার্পু আছে দুইশো সত্তর টাকা।
দেখি তো কার্পু, কার্পু হলো দুইশো পঞ্চাশ টাকা না দুইশো সত্তর। এগুলা কত কার্পু? দুইশো সত্তর টাকা করে এগুলা। ব্রিগেড কত ভাই? ওই যে বড় বড় ব্রিগেড এগুলা কত? এগুলো তিনশো করে কেজি।
ভাইয়া কার্পু কত করে এগুলো? তিনশো ষাট টাকা করে কেজি বড়টা। আর এদিকে রুইটা তিনশো বিশ টাকা। এই পাঙ্গাস কত করে? একশো পঞ্চাশ টাকা কেজি। আর এদিকে সেম পাঙ্গাস একশো পঞ্চাশ টাকা করে কেজি। এদিকে ও এদিকে তো পাঙ্গাস, সেম পাঙ্গাস। ভাইয়া পাঙ্গাস কত করে বিক্রি করতেছে? একশো ষাট টাকা। আর এদিকে একশো ষাট। ভাই পাঙ্গাস, ছোট পাঙ্গাসটা এটা কত করে? পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন কেজি? দেড়শো টাকা কেজি। সেম একই। আর তেলাপিয়া না, এটা তো মাছ। ভাই এগুলা কত করে বিক্রি বলতেছেন? কত করে বিক্রি করতেছেন এগুলা? ভাই কত করে কেজি এগুলা? দুইশো টাকা করে কেজি। সেই জীবিত আছে এগুলা। এটা কত ভাই? পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন এগুলা? দুইশো টাকা করে কেজি। এই পাঙ্গাস দুইশো টাকা করে কেজি সেম। আর এদিকে দেড়শো, একটু ছোট সাইজের দেড়শো টাকা করে কেজি এগুলো সবই। পরে ভাইয়া আঙ্কেল তেলাপিয়া কত করে বিক্রি করতেছেন কেজি? দুইশো টাকা করে কেজি তেলাপিয়া। এদিকে দুইশো বিশ টাকা এদিকে। পাঙ্গাসটা ভাইয়া, পাঙ্গাসটা কেজি একশো আশি টাকা করে কেজি। বড় সাইজের আছে পাঙ্গাস। এদিকে এদিকে নামানো হচ্ছে, চলে যায়। ভাই পাঙ্গাস কত করে এগুলো? একশো পঞ্চাশ টাকা করে কেজি। তেলাপিয়া দেখতেছি। ভাই তেলাপিয়া কত করে? দেড়শো টাকা করে কেজি এগুলা তেলাপিয়া। দেখতে পাচ্ছেন। এই দেখতেছি রূপালী ইলিশ। ভাই ইলিশ কত করে এগুলা? জি চব্বিশশো টাকা কেজি। আর এদিকে এদিকে দুই হাজার, আর এদিকে চব্বিশশো টাকা কেজি। আর ওই যে আপনার পাশে যেটা, দেখি তো সাইজটা দেখি একটু। এদিকে ছাব্বিশশো, এদিকে ছাব্বিশশো, আর এদিকে সেম এগুলো ছাব্বিশশো। এক একটা কত করে কেজি? মানে এক কেজি দুইশো তিনশো গ্রাম হয় এক একটা। আচ্ছা আমরা এখন দেখি এদিকে চিংড়ি দেখা যাচ্ছে, দেখি চিংড়ির কি অবস্থা।
ভাই কত করে ইলিশ? এইদিকে পঁচিশশো টাকা কেজি। আর আর এদিকে একটু ছোট সাইজ আছে উনিশশো টাকা করে কেজি। এটা কত কেজি হবে? এক কেজি করে হবে এটাতে। ভাই চিংড়ি কত করে বিক্রি করছেন?
চিংড়ি সাতশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
চিংড়ি এদিকে সাতশো পঞ্চাশ, আর এদিকে একটু বড় সাইজের নয়শো পঞ্চাশ টাকা করে কেজি। ভাই কত করে এগুলা বিক্রি করতেছেন? দুইশো টাকা কেজি। দুইশো টাকা এটা কেজি। আর এটা দুশো তিরিশ। দুইশো তিরিশ। আর এটা একই দাম, একই দাম। রুই না এটা? এটা রুই, এগুলো রুই, এগুলো মিরকা। এগুলা মিরকা। এটাও রুই, রুই, রুই মাছ। এটা চিংড়ি কত করে ভাই? এদিকে কত? এক হাজার টাকা কেজি। আর এদিকে সাতশো বিশ টাকা কেজি। আর ওই জায়গায় জোয়ার মাঝে মিরকা আড়াইশো করে কেজি মিরকা। পেয়ে যাচ্ছে। ভাই কত করে এগুলো বিক্রি করতেছে?
দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ,
দুইশো চল্লিশ, দুশো পঞ্চাশ। আর এটা দেড়শো টাকা, আর একশো আশি টাকা। আর এটা দুইশো টাকা। এই যে আমাদের মাজন সব। রুই কত করে ভাই এগুলা? বড় সাইজের রুই আছে, রুই চারশো টাকা করে, একদম সাড়ে তিনশো করে বলে দিচ্ছেন উনি। আর এদিকে কত করে ভাই?
আপনি না
একদম তিনশো পঞ্চাশ টাকা করে রুই একদম। আর এই যে বড় যে যেটা মিরকা না, এটা মিরকা তো বড় সাইজের মিরকা আছে চারশো টাকা করে কেজি, ছয় থেকে সাত কেজি হবে।
ডিম হইতো না, একবারে ষাট টাকা লাগবে।
মিরকা না এটা, না গুড়া খাবারে বলছি মিরকা, মিরকা কাঁচকা
বেগানো বেগানো বেগানো
কত করে এগুলো?
ভাই এই কারবো না, হাতল ভাই কাতলা কাতলা বেশ দিতে পারবেন আপনি, আপনি আপনি ব্যক্তি কাতল ভাই, কাতল
আচ্ছা কাতল কত করে? সাড়ে তিনশো টাকা করে। আপনি কিনছেন নাকি কাকা?
ব্যক্তি
ওই কাকা কিনছেন বোধ হয় না?
রুই নিছে, রুই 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 ডিম আছে, আমার ডিম আছে,
ডিম হইব
ডিম রাজ ব্লগ।
নাজ ব্লগ, নাজ ব্লগ চারশো। ভিতরে মলা কত করে ভাই বিক্রি করছেন?
মালা চারশো পঞ্চাশ টাকা।
মলা চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি করেন ভাই। এদিকে দেখতে পাচ্ছি শুধু মাছ আর মাছ। এদিকে চিংড়ি, একশো এক বেড়া। ভাই চিতল কত করে বিক্রি করতেছেন? পাঁচশো টাকা করে কেজি। চিতল পাঁচশো টাকা। রুইটা, রুই নাকি এটা কালির রুই না? রুই তিনশো টাকা করে কেজি। আর ওই যে এটা কত করে? তিনশো টাকা। আর বোয়াল কত করে এগুলো? পাঁচশো টাকা করে কেজি। আচ্ছা ভাই বিক্রি করে। ভাই ট্যাংরা সাজাচ্ছেন না, কত করে বিক্রি করছেন?
ট্যাংরা পাঁচশো পঞ্চাশ, ছয়শো।
জি ট্যাংরা কত করে বিক্রি করছেন? ছয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ট্যাংরার কেজি। আচ্ছা বিক্রি করেন। ওরে বাবা রে। ভাইয়া তেলাপিয়া কত করে এগুলো বিক্রি করছেন? আপনার নাকি এগুলা? আপনার না ভাই? এগুলো কত করে বিক্রি করছেন? একশো পঞ্চাশ টাকা। আর ওই যে মিটকাটা একশো ষাট। আর ওই যে সমান সবগুলো একশো ষাট টাকা করে। আর চিংড়ি কত করে ভাই? চিংড়ি হচ্ছে ছশো পঞ্চাশ টাকা। আর এদিকে তেলাপিয়াটা সেম দাম। আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, জি
মোহাম্মদ রাশেদ।
আপনার নাম রাশেদ?
জি, মোহাম্মদ রাশেদ।
রাশেদ, আচ্ছা ওকে।
প্রায় চব্বিশ বছর ধরে এখানে মাছ বেচতেছি।
আপনি এখানে চব্বিশ বছর থেকে। আপনার বয়স কত? মানে বর্তমান?
Thirty five, thirty five.
জি দশ বছর থেকে শুরু করছেন?
আমার শুরু থেকে আমি এখানে সবসময়, আমি এখানেও পানি আসলো গাঙ্গা পারে থেকে পানি এনে বেচতাম, এবার লেবারই করছি আট দশ বছর, আমাদের উস্তাদের শিখছি, শিখে বাদে প্রায় তেইশ বছর চলতেছে আমার মাছ বেচা হবে।
জি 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 জি। ওরে বাবা, বহুত বছর। আপনার মানে এখানের অভিজ্ঞতাই তো অনেক বছরের।
আমার জীবনটা এখানে পানি চলে গেছে।
মানে আপনার ফ্যামিলির কেউ কি এখানে আছে না শুধু আপনি?
ভাই একজন আছে, আলী ভাই, আমাদের আমাদের ঘনিষ্ঠ মানুষ আমাদের হ্যাঁ আছে, আর আমার ফ্রেন্ড সার্কেল আছে, আমার বন্ধু আলমগীর বড় ভাই, হ্যাঁ আমি একসাথে আছি।
ও ও ভাই আছে, মামুন ভাই, হ্যাঁ বড় ভাই। আর আপনার বাবা এখানে এই মানে এই পেশায় নাই?
কিলোমিটার নাই।
ও আচ্ছা ওকে। দেশের বাড়ি কোথায় ভাই আপনার?
আমার বাইরে এসে তোমার হবিগঞ্জ থেকে আর তিরিশ কিলোমিটার ভিতরে, এর নাম অষ্টগ্রাম বলা হয়, রাষ্ট্রপতি আব্দুল হামিদ বলে স্থানীয় এলাকা,
অষ্টগ্রাম। জি জি, এটা তো কিশোরগঞ্জ।
হ্যাঁ কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জে, হ্যাঁ কিশোরগঞ্জে গেছিলাম ভাই। কিশোরগঞ্জের মানুষ মাছ এখানে বিক্রি করেন। উনি দশ বছর, দশ বছর না পনেরো বছর থেকে শুরু করছেন এখানে। আচ্ছা ভাই, ওকে কথা বলে ভালো লাগলো। আল্লাহ হাফিজ ভাই। ভাই পাঙ্গাস কত করে বিক্রি করছেন এগুলো?
একশো পঞ্চাশ
একশো পঞ্চাশ টাকা করে কেজি। আর এদিকে একশো পঁয়তাল্লিশ টাকা।
কেজি, একশো পঁয়তাল্লিশ,
আর এই পাঙ্গাসটা সেমই একশো বিশ টাকাই।
একশো বিশ।
এটা একটু ছোটো না, বলতেছে সাইজে একটু ছোটো এই জন্য।
হ্যাঁ
আচ্ছা ভাই বিক্রি করেন
আর রৌ আছে একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা করে। মিরকা
হ্যাঁ, রৌ একশো চল্লিশ টাকা।
রৌ নাকি এটা?
এটা মিরকা, মিরকা, জি মিরকা।
মিরকা, মিরকা সেম সেম দাম।
দেখি এদিকে ইলিশ বিক্রি হচ্ছে। ভাই ইলিশ কত করে কেজি বিক্রি করেন না?
ভাই অনেক রেটের আছে, কোন ভাই নিতে?
ভাইয়া ইলিশ কত করে? লাইভ
দুই হাজার টাকা কেজি আছে, বাইশশো টাকা কেজি আছে, তেইশশো টাকা কেজি আছে, সতেরোশো, ষোলোশো,
বাইশশো টাকা। এদিকে তেইশশো টাকা, এদিকে ষোলোশো টাকা। আর এদিকে
দেড়শো,
দেড়শো বলতে
দেড়শো টাকা কেজি বা বিরানব্বই এরকম।
আর যেদিকে রাখতেছেন এদিকে কত?
এগুলা চব্বিশশো।
চব্বিশশো টাকা। ভাই আপনার নামটা কি ভাই?
আমার নাম মিজান, আমার নাম মিজান। মিজান
মিজান। ও আচ্ছা ভাই বিক্রি করেন ভাই। বাবারে কি বিক্রি হচ্ছে এখানে পাঙ্গাস, চিতল। ভাই চিতল কত করে? এদিকে আপনার? ও এগুলো আপনার কত করে কেজি? মিরকা কত করে কেজি? এগুলো দুইশো বিশ টাকা। আর এদিকে দুইশো টাকা। আর এদিকে কালিবেলা না দুইশো টাকা। মলা মাছ দেখতেছি এদিকে, মলা মাছ, চিতল মাছ দেখতেছি এখানে। ভাইয়া চিতল কত করে বিক্রি করছেন?
ওইটা নিতে পারবে আপনি পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা। আর বোয়ালটা
ওয়াল পাইবা সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। আর ওই যে মোলাটা বুঝি নাই, চারশো পঞ্চাশ টাকা। আর এদিকে কত চিতল গুলা?
তুলা পাইবা চারশো।
সাতশো করে। আর এই যে জোড়া করে না এটা?
এটা ভাইজান দুশো আশি, আড়াইশো, তিনশো, যে সময় যেরকম।
শুনতে পারলেন আপনারা দামগুলা বললেন উনি। এটা কত করে? নাম কি এটা? চাইনিজ কাপ না? এটা চাইনিজ কাপ।
তেলাপিয়া
তেলাপিয়া কত করে বিক্রি বলতেছি? কত করে বিক্রি করতেছি?
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ টাকা। আর এদিকে এইদিকে তো সাইজ একটু বড়, একশো ষাট টাকা।
এটা একশো ষাট,
আর এই যে ছোট যেটা একশো ষাট টাকা। আর পাঙ্গাস কত করে?
পাঙ্গাস একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে পাঙ্গাস বিক্রি করতেছেন উনি। ভাই কার্পু কত করে বিক্রি করতেছেন? কাকা বলছে কার্পু, কার্পু কত করে? বলছে কার্পু জি কত করে বিক্রি? সাড়ে তিনশো করে কেজি। তো মাছটা কয় কেজি হইব এটা? মাছটা কয়? সাড়ে তিন কেজি, চার কেজি হবে। এদিকে কত বিক্রি করতেছেন রুইগুলা? আড়াইশো টাকা কেজি। আর এদিকে রুই, এদিকে তিনশো বিশ, সাড়ে তিনশো টাকা। এটাও সাড়ে তিনশো টাকা। ভাইয়া পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন?
একশো নব্বই একবারে।
একশো নব্বই টাকা কেজি। আর এদিকে এদিকে তেলাপিয়া দুশো দশ টাকা করে কেজি। এদিকে শুধু মাছ আর মাছ দেখেন।
বলছি চাষের কই না এটা? ফিশারি কই? কত করে বিক্রি করতেছেন? বুঝি না, তিনশো বিশ, দুইশো বিশ টাকা। আর ওই যে ট্যাংরাটা পাঁচশো বিশ টাকা, শুধু ট্যাংরা, ট্যাংরা পাঁচশো বিশ টাকা। আর এটা এটা সাড়ে তিনশো টাকা করে। এটা বাবিয়া মাছ সাড়ে তিনশো টাকা করে বিক্রি করছে। এদিকে চিংড়ি দেখতেছি। ভাই চিংড়ি কত করে বিক্রি করতেছেন এদিকে?
সাতশো,
এদিকে সাতশো টাকা। আর এদিকে দেখতে পাচ্ছি আটশো টাকা করে কেজি। আর এদিকে সাতশো টাকা, এগুলো সাতশো টাকা। এদিকে ছয়শো। জি সেম সেম দাম, সাতশো করে, ছয়শো করে।
ওলা বেচরা
এই মাছের মাছ আর মাছ মাছ আর মাছ বিক্রি করতেছেন ওরা। ভাই পাঙ্গাস কত করে বিক্রি করছেন এগুলা? ভাই পাঙ্গাস কত করে বিক্রি করছেন এগুলা? বুঝি নাই। একশো পঞ্চাশ টাকা করে কেজি এগুলা, সব সেম। আর এদিকে
একশো ষাট।
একশো ষাট, একশো ষাট টাকা কেজি পাঙ্গাস। তারপর এখন ছোট মাছ দেখাইতেছি আপনাদের, দাঁড়ান। মাছ হলো এদিকে জাটকা। ভাই জাটকা কত করে বিক্রি করছেন এগুলা, যেগুলো আপনি হাত দিয়ে ছোট?
ভাই একশো টাকা
একশো টাকা করে কেজি। আর এই যে একটু বড় সাইজের যেটা জাটকা দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা ভাই।
আর এদিকে জাটকাটা দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে ঝাটকা। আর এদিকে জাটকা কত? এটা ইলিশ কত করে? আটশো পঞ্চাশ টাকা করে কেজি এদিকে ইলিশটা। আর এই পাশেরটা কত? ইলিশ কত করে বিক্রি করছেন এগুলা?
জি
বলছি কত করে বিক্রি করছেন?
আটশো টাকা কেজি।
আটশো টাকা করে কেজি এগুলা ইলিশ বিক্রি হচ্ছে। আর পাঙ্গাস কত করে? পাঙ্গাস আপনার জি দেড়শো টাকা করে কেজি। আর ওই যে
এগুলা একশো সত্তর টাকা কেজি মিরকা।
মিরকা একশো সত্তর টাকা করে কেজি। আচ্ছা আপনাদের আসলে দেখাই, এদিকে মাছ রাখা হচ্ছে অন্য জায়গায় পাঠানোর জন্য। আর এই যে শিং মাছ দেখা যাচ্ছে, ভাই শিং মাছ কত করে কেজি?
চারশো।
শিং মাছের কেজি চারশো টাকা করে কেজি। আর বড় সাইজের যেগুলা
ওইটা একটু।
একই দাম, চারশো টাকা করে কেজি।
ঘর খুলিলে কত কেজি? শোনে
ভাইয়া এটা কত করে কেজি?
কিতা এটা বারোশো টাকা দিব ভাই।
বলছি এটা বারোশো টাকা করে কেজি। ছোট চিংড়ি, মানে ইচ্ছা বলা হয় সিলেটে, খুব সুন্দর টাকা করে কেজি, অনেক দাম।
ও, কাটার জন্য আপনার কাটতেছেন এখানে? আপনি কত করে কিনে আনছেন এগুলো কাংলা?
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা। আর ওই যে রুইটা, রুইটা না কি এটা?
এটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। রুই নাকি এটা কি কার্পু?
এটা বা কাতল মাছ।
কাতল মাছ সাড়ে তিনশো টাকা করে।
ও, কাতল মাছ সাড়ে তিনশো।
ও, শিং মাছ, শিং মাছ। ভাই, এগুলোর দাম জানা যাবে? এগুলা কত করে প্যাকেট বিক্রি করতে?
প্যাকেট নিতে কেজি হিসাব।
কেজি সব কত করে?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। আর এদিকে মিরকাটা
এগুলো একশো।
একশো টাকা মিরকা এইদিকে, এইদিকে। আর ওই যে সামনের যেটা মিরকা সমান।
সমান
আর এ পাশেরটা মিরকা একশো বিশ।
একশো বিশ।
আর ওই যে সামনেরটা
দেড়শো, দেড়শো,
আর ওই ওদিকে
দেড়শো।
আর ওই যে সামনের যে যেটা কার্পু, কাতল হলো দুইশো টাকা করে কেজি।
কাতল কাতল হইব দুশো।
আর রুইগুলা ওই যে সামনের রুই
দুই একশো আশি।
একশো আশি রুই। এই পাশে রুই এইটা এটা দুইশো টাকা।
দুশো, দুশো,
আর ওই যে কার্পু যেগুলো আছে কার্প মাছ আড়াইশো টাকা করে কেজি।
আড়াইশো, আড়াইশো।
ওইদিকে কার্প মাছ।
দুশো তিরিশ টাকা।
রুই মাছ কত করে ভাই এখানে? রুই মাছ কত করে ভাই?
ও একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি। আর এদিকে
দুশো ষাট টাকা, দুশো ষাট,
দুইশো ষাট টাকা। এটা কত?
দুশো ষাট।
দুইশো ষাট টাকা কেজি।
মিরকা মাছ, মিরকা মাছ,
মিরকা মাছ, মিরকা মাছ দুইশো আশি টাকা কেজি। আর ওই যে কার্পু মাছ যেটা, এটা কাকা
কার্পু, কার্পু, ওরা কার্পু
কার্পু, জি কার্পু কত করে?
দুশো টাকা কেজি, দুশো টাকা, দুশো বিশ টাকা,
দুইশো টাকা করে কেজি।
দুশো বিশ, দুশো,
দুইশো বিশ, দুইশো।
সাড়ে নয়। এগুলো তো, এগুলো তো
আর কাকা কাংলা কত করে? ওই যে কাংলা
বাংলা আড়াইশো টাকা,
আড়াইশো টাকা করে কেজি কাংলা। ও, শুধু মাছ আর মাছ। আমি আসছি কাজীর বাজার। কাকা এটা কি মাছ?
এটা হইল রিটা, রিটা
রিটা মাছ কত করে এগুলো?
এক হাজার টাকা।
এক হাজার টাকা কেজি। আর এই তাল কত করে? মানে সম্পূর্ণ তাল
তাহলে কিন্তু ষাট কেজির কিছু কম বেশ আছে।
ও।
ও দেখেন, এটা খসি মাছ দিকটা লড়ে।
এটা তো বিলের না মাছ?
বিলের, বিলের।
বিলের মাছ। আর এই মাছটা কি?
সব এটা বাঘ মাছ।
বাঘ মাছ, ছোট বাঘ মাছ। আচ্ছা আচ্ছা ভাইয়া, এইটা কত করে বিক্রি করছেন কেজি?
কেজি এক হাজার।
প্রত্যেকটা এক হাজার করে। এক হাজার করে কেজি। আর বল একটা আছে। আইল মাছ, বোয়াল মাছ।
না দিলা, তারে দিলা।
আইল মাছ, আইল মাছ কত করে কেজি? ভাই, আইল মাছ কত করে কেজি?
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগাবেন। আল্লাহ হাফিজ।